হোটেল স্টাইলের রুটি লুচি পরোটা দিয়ে খাওয়া যায় এরকম একটা আইটেম নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি অর্চনা, আপনারা দেখছেন অর্চনা রান্নাঘর। প্রথমে আমি মসুর ডালটাকে আধা ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিই। তারপরে একে একে পেঁয়াজ কুচি, পরে কিছু রসুন পালি দিলাম, তারপরে কাঁচামরিচ পালি করা দিলাম, তারপর কাঁচা সরিষার তেল দিয়ে মেখে নেব, কারণ কাঁচা সরিষার তেলের আলাদা একটা ফ্লেভার আছে। তারপর পরিমাণ মতো লবণ দিলাম, তারপর দিলাম হলুদ, তারপর দিলাম গুঁড়ো মরিচ। তারপর সবগুলোকে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর ডাকনা খুলে এক টুকরো দারুচিনি, 2-3টা এলাচ এবং কিছু কুচি করা আদা দিলাম। দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। ভালো করে মেখে নেওয়ার পর একটা কড়াইতে সরিষার তেল গরম করে নিয়ে নিলাম। গরম করে নেওয়ার পর কিছু শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে দিলাম। লাল লাল হয়ে আসলে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আগে থেকে নুন হলুদ দিয়ে ভাপিয়ে রাখা শসাটা দিয়ে দিলাম। শসাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন মেখে রাখা মসুর ডালগুলো দিয়ে দেব। মসুর ডাল দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে যখন লাল লাল হয়ে আসবে, গরম জলের পরিবর্তে সেই শসা ভাপানোর জলটা দিয়ে দিলাম, কারণ আমি জলটা ফেলি নাই, জলের মধ্যে অনেক পুষ্টিগুণ ছিল। খুব সীমিত পরিমাণে জল দিলাম, কারণ মুসুর ডালটা গোটা গোটা থাকবে, বেশি জল দিলে গলে যাবে। সিদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের জন্য ঢেকে রাখলাম। ঢাকনা খুলে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, কিন্তু ঝাল মিষ্টির ব্যালেন্সটা যদি ঠিক থাকে অনেকটা স্বাদ হয়। তারপরে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। নেওয়ার পর আবারও 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, হয়ে গেল আমার মজাদার হোটেল স্টাইলের লুচি রুটি খাওয়ার, পরোটা খাওয়ার তরকারি। আমরা হোটেলে অনেক টাকা দিয়ে খাই, ঘরে যদি স্বাস্থ্যসম্মতভাবে আমরা এভাবে তৈরি করি তাহলে আমরা মজা করে সবাই মিলে খেতে পারি। দেখুন বন্ধুরা, এটা এমন একটা আইটেম যেটা রুটি, লুচি, পরোটা দিয়ে খাওয়ার পরও বাদ দিয়ে ভালোভাবে খাওয়া যায়, খুব মজা করে খাওয়া যায়, তৃপ্তি সহকারে খাওয়া যায়। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের একবারের জন্য হলেও ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সর্বদা পাশে থাকবেন।